নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানায় সুস্বাগতম বন্ধুরা এমনটা বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠ মাসটি হলো একটি আরাধনার মাস যদি এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই সাত প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন কারণ বন্ধুরা এই প্রাণীগুলো ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে এমন ছাত্রী প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরের উন্নতি কেউ আটকাতে পারে না এই ছাত্রী প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে তাই প্রতিটি মানুষই এই প্রাণীদের সম্বন্ধে জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে তা অবশ্যই জানবেন কোন কোন প্রাণী এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবন সৌভাগ্যের দরজা খুলতে চলেছে অবশ্যই এটি জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব আমাদের সনাতন হিন্দু ধর্মে অপরিসীম তাই বন্ধুরা এইসব কিছুই আপনাদের সামনে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে তাই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করিবেন আর আপনি যদি এই চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তবে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন ও কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না বন্ধুরা আমাদের বাড়িতে যদি এই সাতটি প্রাণীর আগমন ঘটে তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে হিন্দু শাস্ত্র মতে এই জ্যৈষ্ঠ মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি তাই এই জ্যৈষ্ঠ মাস হলো এটি অত্যন্ত পবিত্র মাস এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি আর আমাদের জীবনে সমস্যা না এলে আমরা জীবনের সুখের পথ খুঁজে পাই না তাই বন্ধুরা আপনার ভাগ্য বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন জ্যৈষ্ঠ মাসে এই প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না এতে মালককে স্বয়ং আপনার বাড়িতে বসবাস করবেন বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সাত প্রকারের প্রাণী যদি আমাদের বাড়িতে আসে তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছে আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে এগুলি এমন ছাত্রের প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরের উন্নতি কেউ আর আটকাতে পারে না এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে তাই প্রতি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তর মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার জীবনে খুব শীঘ্রই ভালো দিন আসতে চলে চলেছে এই সাত ধরনের প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে প্রবেশ করেন স্বয়ং মা লক্ষ্মী এই সাত ধরনের প্রাণী সেই বাড়িতে প্রবেশ করে যে বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে অন্যথায় সবার বাড়ির এই ধরনের প্রাণীরা প্রবেশ করে না তাই বন্ধুরা সর্বদা আপনার ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে আপনার বাড়ির দরজার সামনে কখনো নোংরা চপ্পল রাখবেন না সময় মতন করে ঘরের জানলা দরজা খুলে রাখুন যাতে মালক্ষী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যান এবং মালক্ষী আপনার ঘরে প্রবেশ করতে পারেন তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক সেই সাথে প্রাণীর সম্পর্কে যেগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে না এক টিকটিকি বন্ধুরা টিকটিকিকে দেবীর লক্ষ্যের প্রতীক বলে মনে করা হয় প্রায় প্রতি বাড়িতে টিকটিকি দেখাও যায় কিন্তু আপনি যদি দেখেন যে তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুব শুভ সংকেত বলে মনে করা হয় এছাড়াও যদি ঠাকুরের আসনে টিকটিকি দেখতে তাহলে তা খুবই শুভ এমনটা দেখলে গঙ্গাজল জল ছিটিয়ে কোনো মনের ইচ্ছা আপনার ইষ্টদেবতার কাছে জানাতে পারেন তা অবশ্যই পূর্ণ হবে এছাড়া যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায় তাহলে তা ধন সম্পত্তি আকর্ষণের বার্তা দেয় বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলির দিক থেকে দেখা কিন্তু খুবই শুভ বলে মনে করা হয় দুই নম্বর প্রজাপতি বন্ধুরা যখন কোনো বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে প্রজাপতি যেমন রঙিন তেমনই প্রজাপতি আমাদের জীবন রং ছড়ায় আর আমাদের জীবনে আনন্দ ভরে ওঠে তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয় আস্তশাস্ত্রে প্রজাপতির সম্পর্কে সুন্দর বর্ণনা দেয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলছে তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে কখনো মারবেন না প্রজাপতি সর্বদা শুভ লক্ষণ নিয়ে আসে তিন নম্বর মৌমাছি বন্ধুরা যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে তৈরি করে তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দরিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় আত্মবিশ্বাস বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতা করে এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখারটিকে ইতিবাচক প্রভাব হিসাবে বিবেচিত হয় এটি বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমৃতের ও প্রাচীর্যের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য এবং আর্থিক আকর্ষণ করে চার নম্বর পিঁপড়ে বন্ধুরা যদি আপনার ঘরে কালো পিঁপড়ে হয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন যে আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন যদিও উত্তর দিক থেকে পিঁপড়ে বের হওয়া তাহলে বুঝুন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হয় বা দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ টাকা পয়সা পেতে চলেছেন জীবনে শুভবল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিষ্টি খাওয়ানো উচিত পাঁচ নম্বর কালো ভ্রমর যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয় এরপর আপনার জীবনে এত বেশি সুখ আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না ভ্রমর আপনার জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে ঘরে ভ্রমণের আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে ভগবান কুবের তার জন্য ধনসম্পদের ভাণ্ডার দরজা খুলে রাখেন তবে ভ্রমর ঘরে এলে তাকে কখনো বিরক্ত করবেন না আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে ছয় নম্বর বিছা বন্ধুরা ঘরে বিছের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যাকে করে নিয়ে যাচ্ছে কিন্তু যদি ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায় তবে এটি বাড়ির সমস্যা নিয়ে আসে বাড়ির মেঝেতে যদি মৃত বিছে দেখতে পাওয়া যায় তবে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় ধরনের বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাড়ির মূল দরজায় টয়লেটের কাছে বিছে দেখা যায় তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ায় প্রতীক হিসাবে বিবেচনা করা হয় ভবিষ্যতে আপনি কোনো বড় ধরনের রোগে ভুগবেন সাত নম্বর সুয ছুঁচো যদি একজন ব্যক্তির আশেপাশে করে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে এটি একেবারে নিশ্চিত যে সেই ব্যক্তির জীবনে সমস্ত দুঃখ কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে তাছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে ছুঁচো আসা লক্ষণ সেই বাড়িতে দেবীর লক্ষ্মী ঘরে প্রবেশ করতে চলেছে একটির বাড়িতে হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয় সে ব্যবসা ক্ষেত্রেই হতে পারে বা অন্য কোনো উপায়ে সেটা হতে পারে আট নম্বর কচ্ছপের দেখা ধর্মীয় বিশ্বাস অনুসারে কচ্ছপের মধ্যে ভগবান শ্রী বিষ্ণুর বাস বলে মনে করা হয়ে থাকে এবং বলা হয় যে বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা যায় এটাতে বোঝায় বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে সব দুঃখ কষ্ট দূর হতে চলেছে তো বন্ধুরা এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে বুঝে নিতে হবে যে আপনার জীবনে সুখ আসতে চলেছে কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন ও আমার নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ